বার্থডে কেকের রেসিপি আমি আপনাদেরকে অনেক আগেই দিয়ে দিয়েছি। আজকে এমন একটা কেকের রেসিপি দিব যেটা হাতে ধরার আগেই একদম নরম তুলতুলে সফট গলে যাবে, আর বাচ্চারা এটা খেতে খুবই পছন্দ করে। সবচেয়ে বেশি মজার কথা হচ্ছে আমার মাও পছন্দ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
করে।
আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই যেগুলো জামা কাপড় আমি মানে মাদারীপুরে নিয়ে গিয়েছিলাম সব জামা কাপড়গুলো একদম ধুয়ে দিলাম। কারণ আমি সবসময় কোনো ট্যুরে গেলে কক্সবাজার, সাজেক অথবা যেখানেই গিয়েছি ওখান থেকে এসে প্রতিদিন সকালে মানে এরপর দিন সকালে আমি সব কাপড় চোপড় সব ধুয়ে দিয়েছি। আর বিছানার অবস্থা খারাপ, কারণ কাজের মহিলা জানেনই তো দুই দিন পরে পরে উনি আসে না, ওনার এই ব্যথা সেই ব্যথা শরীর ব্যথা। যাই হোক, আমার ঘর আমি সুন্দর নিজেই গুছিয়ে নিলাম। আর বেডরুমটা গুছানোর পর এখানে হচ্ছে জুয়েলের বেডরুম, এটা এখানে জুয়েল আর জাবের ঘুমায়, Jaarif তো ওর নানির সাথেই ঘুমায়। তো এই রুমটাও সুন্দর করে গুছিয়ে নিলাম। Jaarif আর জাবের আমার লক্ষ্মী বাচ্চা। বাহিরে যেহেতু আজকে অনেক রোদ ছিল, Jaarif আর জাবেরকে আমি ঘরে বসিয়ে ওদেরকে বলেছি তোমরা বই পড়ো। মাশাআল্লাহ ওরা সুন্দর করে বই পড়ছে। আর জাবের বলছিল এ কোথায় Jaarif দেখাও তো। Jaarif আবার নিচের যে এলোমেলো বর্ণগুলো সেখান থেকে ও এ দেখাচ্ছে, আবার বলছে ডি কোথায় দেখাও তো, Jaarif আবার নিচে থেকে ডি দেখাচ্ছে। মানে এগুলো আমার খুবই ভালো লাগছে। জাবের Jaarifকে পড়াচ্ছে, আবার একটু পরপর Jaarif আবার জাবেরকে পড়ায়।
মা
যাই হোক, এখানে দুজন মিলে পড়ছিল। আর আমার মা আমার এত কাজ করা দেখে মা হচ্ছে রান্না করে করলাটা রান্না করে ফেলেছে বাইম মাছ দিয়ে, আর মূলা মাওলানা রান্না করেছে চিংড়ি মাছ দিয়ে। আর আমি যেহেতু মূলা খাই না, এখানে আমি হচ্ছে মা মুরগির গোস্ত নামিয়েছিল সেটা হচ্ছে আমি ভুনা করছি। আর ধোয়ার কারণে কিছু দেখা যাচ্ছে না, এটা একদম শুকনো শুকনো ভুনা হবে। আমি একটু পেঁপের ভর্তা খাবো, এজন্য পেঁপে কেটে নিলাম, তেঁতুল আর শুকনো মরিচ দিয়ে হচ্ছে পাঁচফোড়ন লবণ দিয়ে একটু মেখে নিব। আর জাবের আমাকে হেল্প করছিল, ও আমাকে পানি ঢেলে দিচ্ছিল এখানে তেঁতুল মথার জন্য। ও একটু পরপর আমাকে পানি ঢেলে দিচ্ছে। আর উৎসুক জনতা আমার এখানে একদম চাতক পাখির মতো তাকিয়ে আছে যে কখন আমার পেঁপে মাখা হবে আর কখন ওরা হচ্ছে পেঁপের ভর্তাটা খাবে। ওরা আমাকে একটা করে পেঁপে দেয় মুখে যে আম্মু চুষে দাও, আমি চুষে দিলে তারপর ওরা আবার ওটা খায়। পার্সেল রেডি করতে করতে আমি এখন পেঁপের ভর্তা খাবো। পেঁপের ভর্তাটা নিয়ে আমি হচ্ছে ওই রুমে চলে যাবো যে রুমে হচ্ছে আমি পার্সেল রেডি করি। এর মধ্যে পিক আপ ম্যান আমাকে ফোন দিয়ে বলেছে যে আপু পার্সেল রেডি করে রাখেন। আমাদের এখানে আবার বারোটার পরে পার্সেল নিতে চলে আসে। তো আমার পেজের সবচেয়ে সেলিং প্রোডাক্ট হচ্ছে আরসিসি। এটা কিছুদিন পরপরই আমার কাছে স্টক আউট হয়ে যায়। আপুরা কি করে একসাথে দুইটা তিনটা করে নিয়ে রাখে, যদিও এটার এত বেশি দাম।
Jaarifকে দিব না,
আমাকে চিপা দিয়েছে,
Jaarif তোমাকে চিপা দিয়েছে এজন্য Jaarifকে দিব না। Jaarifকে তো Jaarif তো তোমাকে সরি বলেছে, ও তো আর কখনো করবে না। ভাইয়া তো বুঝে নাই, ভাইয়া তো না বুঝে করেছে মা। এই যে এই যে আমরা এই যে পোলাও গোস্ত রান্না করেছি, চলো ভাইয়া তুমি খাবে, আমরা তিনজনে মিলে খাবো নি।
মা তুমি খাবে।
আচ্ছা তুমি ভাইয়াকে সরি বলো, যাও সরি বলো ভাইয়াকে, আদর করো একটু, ভাইয়াকে আদর করো, জড়ায় ধরো।
ধরো, জোরে ধরো। I love you বলো ভাইয়াকে, I love you বলো। বলো আর ধাক্কা দিব না তোমাকে, আর দরজা ধাক্কা দিব না, বলো। তুমি ভাইয়াকে ধরো। এই আমার কাছে ইগো চলবো না, ভাইয়াকে ধরো, জোরে ধরো, গেঞ্জি ছাড়া, জোরে ধরো ভাইয়াকে, ধরো ভাইয়াকে আপ্পা দাও, একটা আপ্পা দাও, একটা আপ্পা দাও। বলো ভাইয়া আমি আর তোমাকে আর ধাক্কা দিব না দরজা, বলো। কি বাপ, একজনের মাপ চাইতে বলতেছে, এদিকে আরেকজনের বাপ দেখলে। তুমি কাকে বলছো? তুমি ভাইয়াকে বলো, তুমি ভাইয়াকে আদর করো, যাও ওর গালে আদর করো, যাও। মা এটাতে ফু দাও, এটাতে ফু দাও, ওর হাতে ফু দাও, তুমি ফু দাও। ইস, এত ইগো কই থেকে আসে?
Jaarif দরজা লাগিয়েছে আর জাবেরের আঙুলটা দরজার চিপিতে পড়েছিল, খুব বেশি আহত হয়েছে ও, অনেক বেশি রক্ত বের হয়েছে। এবং ওটা হচ্ছে ইমান ভাইয়া আমি খাইয়ে দিচ্ছি এখন, এই যে বিকেলে পোলাও আর গোস্ত, এটা খাওয়ানোর পর ভাইয়া নামাজ আদায় করে এসে জাবেরকে আবার ডাক্তার কাছে নিয়ে যাবে। তারপর জাবের চলে যাওয়ার পর আমি জুয়েরে আবার ডিম নামিয়ে রেখে গিয়েছিল যে আম্মু আজকে কেক করে দিবা, তো আজকে ওদেরকে আমি সফট কেক করে দিব, চিজ কেক যেটাকে বলে, এবং সেই কেকটাই হচ্ছে আমি চিজ ছাড়াই করব। তো এখানে আমি দুধ নিয়েছি এক কাপ, এক কাপ দুধের মধ্যে দুই টেবিল চামচ তেল দিয়ে সেটাকে ভালো করে ঝাঁকানাকা করে নেড়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম তিনটা ডিমের কুসুম, তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ, তারপরে দিব এক কাপ ময়দা। এখন এটা দিয়ে এই যে ঘুটনিটা দিয়ে সুন্দর করে ঘুটা ঘুটা ঘুটো ঘুটো করে দেবো। একদম এটা রেডি হয়ে গেছে, মানে ঘুটাটা রেডি হয়ে গেছে। প্রথমে হচ্ছে আমরা দুধের সাথে তেল দিয়ে মিলিয়েছি, তারপরে ডিমের কুসুম দিয়ে মিলিয়েছি, তারপরে গুঁড়া দুধ দিয়েছি হাফ কাপ, তারপরে এক কাপ ময়দা দিয়েছি। তারপরে বেকিং পাউডারটা দিতে ভুলে গিয়েছিলাম, তারপরে আবার একটু বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। বেকিং পাউডার হচ্ছে এক চা চামচ, এই চামচটা যেহেতু একদম পিচ্ছি, তো আমি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে এটাকে আবার সুন্দর করে মিশিয়ে নিব। ময়দার ব্যাটারটা ঠিক এরকম হবে। তারপরে এখানে ডিমের যে সাদা অংশটা সেইটাকে সুন্দর করে এখন বিট করে নিব, একদম ফোম করে নিব আর কি। আর Jaarif Jaberকে আমি যেহেতু চিনি খাওয়াই না, তো ওদেরকে চিনির বদলে আমি তাল মিশ্রি দিই। ওদের ছয় মাস বয়স থেকে আমি তাল মিশ্রি দিই। অনেকে তাল মিশ্রিটাকে আপনারা চিনির সাথে গুলিয়ে ফেলেন যে তাল মিশ্রি খেলে কৃমি হবে বা দাঁতে পোকা হবে। তাল মিশ্রিটা সম্পূর্ণই হচ্ছে বাচ্চাদের ঔষধির কাজ করে, বাচ্চাদের বুকে কফ জমতে দেয় না, বাচ্চাদের হচ্ছে ভালো ঘুম ঘুম হয় বাচ্চাদের তাল মিশ্রিটাতে। এবং বৃদ্ধরাও খেতে পারে, যারা রাত্রে সারা রাত কাশি কাশাকাশি করে আর কি, যাদের শ্বশুর শাশুড়ি সারা রাত কাশে, তারাও খেতে পারেন, তাহলে রাত্রে কাশিটা বন্ধ হবে এবং ভালো ঘুম হবে। এটা আমার পেজে আপনারা পেয়ে যাবেন, দুলালচন্দ্র ভরের অরিজিনাল তালমিশ্রি। তারপরে হচ্ছে সেই ব্যাটারটা আমরা ফর্মটাকে একটুখানি ব্যাটারের সাথে মিলিয়ে ব্যাটারটাকে হালকা একটু পাতলা করব। তারপরে হচ্ছে ব্যাটারটা আবার ফোমের ভিতরে ঢেলে তারপরে এই যে সুন্দর করে এটা আলতো হাতে নাড়তে হবে। আমি কিন্তু স্পিড বাড়িয়ে দিয়েছি, এজন্য আপনারা দেখছেন যে আমি খুব দ্রুত নাড়ছি। এটা খুবই আলতো হাতে নাড়তে হবে যেন ফর্মটা নষ্ট হয়ে না যায়। ফর্মটা যদি বেশি গুটাগুটির কারণে আপনাদের নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু কেক আর হবে না। অনেকেই দেখি যে ইউটিউবে বা কেক বানানো দেখায়, এই ফর্মটার ভিতরে ময়দা টয়দা দিয়ে আবার দেখি যে বিট করে, মানে ওরা হচ্ছে এটা যে বিট করে ওদের কেক কিন্তু ফুলে না, ওদের যে আবার কেকটা দেখায় ওইটা অন্য কেক দেখায়। আপনাদেরকে ওরা মানে একদম মেইন যে অথেন্টিক রেসিপিটা যেটা দিলে একদম পারফেক্ট হবে আপনাদের কেক, সেই রেসিপি আপনাদেরকে জীবনেও দিবে না। এবং ওদের কেক দেখে দেখে ওই রকমভাবে আপনারা কেক বানান বলে আপনাদের কেক কারোই পারফেক্ট হয় না। আমার লাইভ দেখে আপনারা কেক বানিয়ে আমাকে আবার ছোট ছবি পাঠান, আমার মন চায় আপনাদের বাসায় যেয়ে সেই কেকগুলো যে খেয়ে আসি, এত সুন্দর হয় মাশাআল্লাহ। আমি কিন্তু একদম এ টু জেড আপনাদেরকে সব কিছু বলে দিই। তো এটা চাকু দিয়ে কাটার জন্য এটা একদম মানে চুপসে গেল। আমি আবার আপনাদেরকে ওই ইটা দিয়ে করাত দিয়ে কেটে দেখাই। কেক সবসময় করাত দিয়েই কাটতে হয়, চাকু দিয়ে কাটতে হয় না। এটা এত বেশি সফট যে চাকু দিয়ে কাটার কারণে মানে একদম নিচে হয়ে গেছে। এই যে দেখুন, এটা হচ্ছে ভিতরে ফ্লাপিনেসটা হবে না, যেটা জন্মদিনের কেকটা বানায় আমরা ফ্লাপি হয়, এটা হচ্ছে একদম নরম তুলতুলে সফট তুলার মতো, এত বেশি নরম যে আপনি মুখে দিলে হাওয়াই মিঠাইয়ের মতো মিলিয়ে যাবে, এত বেশি নরম হয়। আর এটা বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। দেখুন আমি প্লেটটা নাড়ছি আর কেকটা একদম নড়ছে, এইরকম নড় মানে ওই কেকটা কিন্তু এরকমভাবে নড়ে না। তো এইভাবে কেক বানালে একদম পুরোপুরি পারফেক্ট হবে। আর এই যে দেখুন আমি কেকটা ভাঙছি, মাশাআল্লাহ এত বেশি সুন্দর হয়েছে। আর Jaarif Jaaber কেকটা অনেক বেশি পছন্দ করেছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমি যখন কেক বানাচ্ছি তখন মানে কেক চুলায় বসিয়েছি, তখন হচ্ছে আমার মা ভাত খাচ্ছে। ভাত খাওয়ার পর মা বলছে যে আমি চলে যাই, আমি বলছি যে যাও। মা বললো যে আমাকে দুই টুকরো দাও আমি খেয়ে যাই। আমি আচ্ছা ঠিক আছে খাও। দুই টুকরো খেতে গিয়ে যেয়ে তিনি তিন টুকরো খেয়ে ফেলেছে, ওনার কাছে এত বেশি মজা লেগেছে। তো আমি বলছিলাম যে ভাগ্যিস তুমি ভাত আগে খেয়ে ফেলছো, নইলে তো সবগুলোই তুমি খেয়ে ফেলতে। মা বলছিল যে তোমার কষ্ট হবে এজন্য বলি না যে বানিয়ে দাও। তো আমি আবার বললাম যে তিনটা ডিম নামিয়ে রাখবা আগেই, আর বলবা যে বানিয়ে দাও, যদি না বানিয়ে দেই তাহলে বলবা তুমি যেটা পছন্দ করো সেটা আমি হাজারবার বানিয়ে দিব। আমার মার আবার একটু সমস্যা আছে, ভাত খাওয়ার পরে একটু ছুঁচি মুচি লাগে আর কি, ওই ছুঁচি মুচি মজানোর জন্য মা এটা সেটা খাওয়ার জন্য ব্যাকুল হয়ে পড়ে। তো এই কেকটা মা বরাবরই অনেক বেশি পছন্দ করে, আর বাচ্চারা তো আরও অনেক বেশি পছন্দ করে। আপনারা বানিয়ে দেখবেন যে আপনারাই তিন চার টুকরো খেয়ে ফেলেছেন, এত বেশি মজা হয়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।